নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে গ্যাসের সমস্যার জন্য যে বুকে ব্যথা হয় তার জন্য 6টি টপ হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো। বুকে ব্যথার সমস্যা বিভিন্ন সময়ে বিভিন্ন কারণে হয়ে থাকে, তার মধ্যে গ্যাসের সমস্যার জন্য বুকে ব্যথা কিন্তু একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমরা এই সমস্যাতে মাঝে মধ্যেই অনেকে কিন্তু ভুগে থাকি। গ্যাসের সমস্যার জন্য বুকে ব্যথা কিন্তু অত্যন্ত কমন এবং খুবই সাধারণ এবং এক্ষেত্রে মনে হয় যেন আপনার বুকের মধ্যে একদম টাইট হয়ে রয়েছে, তার সঙ্গে গলা বুক জ্বালা এবং গ্যাসের বিভিন্ন রকমের যে সাইন অ্যান্ড সিমটম লক্ষণ সেগুলো কিন্তু দেখা যায়। তাছাড়া এর সঙ্গে অনেকের ক্ষেত্রে দেখা যায় যে বারবার ঢেকুর ওঠা, খিদে বোধ একদম কমে যাওয়া, পেট ফুলে থাকা, পেট ফাঁপা, বায়ু সরা, পায়খানার সমস্যা, স্টুল ঠিকঠাক হচ্ছে না, এই সমস্ত লক্ষণগুলো কিন্তু দেখা যেতে পারে। গ্যাসের সমস্যার জন্য বুকে ব্যথা বিভিন্ন কারণে হয়ে থাকে। এর মধ্যে অন্যতম হলো যে কোনো কারণে আপনার শরীরের মধ্যে যদি অতিরিক্ত হাওয়া চলে যায়, এটা অনেক ক্ষেত্রে হয় আপনার খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু হাওয়া শরীরের মধ্যে অনেক বেশি যেতে পারে, সেক্ষেত্রে গ্যাসের সমস্যা ডেভেলপ করতে পারে। কার্বোনেটেড যে ড্রিঙ্কগুলো রয়েছে, বিশেষ করে সোডা জাতীয়, কোল্ড ড্রিঙ্কস জাতীয় যে খাবারগুলো রয়েছে, সেগুলো যদি আপনারা অত্যাধিক বেশি পরিমাণে খেয়ে ফেলেন তাহলে সেক্ষেত্রে পেটে গ্যাস ফর্ম অনেকটা বেশি পরিমাণে হয়, তার থেকেও কিন্তু বুকে ব্যথা হতে পারে। বা কোনো সময় যদি আপনি প্রচুর পরিমাণে ফাইবার জাতীয় খাবার অনেকটা বেশি পরিমাণে খেয়ে ফেলেন তাহলেও কিন্তু সেক্ষেত্রে গ্যাস ফর্ম করে। এছাড়া যদি আপনার কোনো খাবারে অ্যালার্জি থাকে, ফুড অ্যালার্জি থাকে, সেটা খাওয়ার পর হতে পারে। ফুড পয়জনিংয়ের সমস্যা যদি হয় তার থেকেও কিন্তু এই গ্যাসের সমস্যা হতে পারে। তারা GERD বা ইরিটেবল বাউল সিনড্রোম, IBS এই টাইপের সমস্যাগুলোতে ভুগছেন তাদের ক্ষেত্রেও কিন্তু মাঝে মধ্যেই এই গ্যাসের সমস্যা এবং গ্যাসের সমস্যার জন্য বুকে অসুবিধায় এই সমস্যাটা কিন্তু দেখা যায়। এবারে একটা বিষয় সব থেকে গুরুত্বপূর্ণ আপনাদেরকে মনে রাখতে হবে যে বুকে ব্যথা কিন্তু গ্যাসের সমস্যা বাদ দিয়েও আরেকটা বড় কারণ যে হার্টের কোনো সমস্যার জন্য হতে পারে। তাহলে আপনাদেরকে কিছু বেসিক পয়েন্ট বা বেসিক কিছু জিনিস বলবো যেটা আপনারা ডিফারেন্সিয়েট করতে পারবেন, কিন্তু এটা কিন্তু আলটিমেটাম না, বা আপনারা যদি বুঝতে পারেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। হার্টের সমস্যার ক্ষেত্রে মনে রাখবেন যে বুকে যে ব্যথাটা বা যন্ত্রণা হবে সেটা কিন্তু প্রচণ্ড এক্সট্রিম বা অত্যাধিক পরিমাণে হবে, সেটা সহ্যের বাইরে হবে এবং যে টাইট ভাবটা হবে সেটা মনে হবে যেন বুকের উপরে কেউ পাথর চাপিয়ে দিয়েছে। তার সঙ্গে আপনাদের নজিয়া বা বমি বমি ভাব বা বমি হতে পারে, ডিজিনেস, মাথা ঘোরা থাকতে পারে, শরীর অত্যাধিক পরিমাণে দুর্বল মনে হতে পারে। তার সঙ্গে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ লক্ষণ যে প্রচণ্ড পরিমাণে ঘাম, বিশেষ করে ঠান্ডা, কোল্ড সোয়েট একদম প্রচুর পরিমাণে হবে। এবং আপনার এই যে বুকে ব্যথা সেটা কিন্তু আপনার পিঠের পিছনের দিকে, ঘাড়ে, হাতে, চোয়ালে এই জায়গাগুলোতে কিন্তু রেডিয়েট করবে বা ছড়িয়ে পড়বে। তার সঙ্গে কিন্তু নিঃশ্বাস প্রশ্বাস নিতেও অসুবিধা হবে। এবং এক্ষেত্রে যদি আপনার 1%ও ডাউট থাকে যে আপনার হার্টের সমস্যা না অন্য কিছু, আপনি যদি নিশ্চিত না হতে পারেন তাহলে সেক্ষেত্রে সঙ্গে সঙ্গে অবশ্যই এক্ষেত্রে এমার্জেন্সি বা মেডিকেল হেল্প নেবেন। তবে গ্যাসের সমস্যার জন্য বুকে ব্যথার ক্ষেত্রে এই সমস্ত লক্ষণগুলো কিন্তু এতটা পরিমাণে থাকে না বা অনেকটা কম পরিমাণে থাকে বা কিছু কিছু লক্ষণ থাকে, তার সঙ্গে কিন্তু আপনার পেটের একটা সমস্যা কিন্তু লেগেই থাকবে। এটাই মূলত কিন্তু আপনারা বেসিক একদম খুব সহজে পার্থক্য করতে পারবেন। তার সঙ্গে কিন্তু বুকে জ্বালাবোধ বা গলাতে জ্বালাবোধ, পেটে জ্বালাবোধ, খিদেবোধ না থাকা, এই সমস্যাগুলো গ্যাসের সমস্যার জন্য কিন্তু থাকতে পারে। তাহলে চলুন এবারে সেই 6টি সব থেকে গুরুত্বপূর্ণ যে ওষুধ রয়েছে সেগুলো আপনাদেরকে জানাই। সর্বপ্রথম যে ওষুধটির কথা বলবো সেটা হলো কার্বোভেজ। কার্বোভেজ এই সমস্যার জন্য কিন্তু একদম টপ গ্রেডেড হোমিওপ্যাথিক মেডিসিন। এই ক্ষেত্রে যে লক্ষণগুলো থাকবে, পেটে অত্যাধিক পরিমাণে গ্যাস জমার জন্য পেট একদম মনে হচ্ছে ফুলে রয়েছে, তার সঙ্গে বুকে ব্যথা বা বুকে চাপ অনুভব করা, শুয়ে পড়লে এনাদের কিন্তু অসুবিধে বাড়ে এবং খাবার এই সময় একটু যদি অল্প পরিমাণেও খায় সেটাও কিন্তু সহ্য করতে পারে না, তার ব্যথা যন্ত্রণা বা পেটে গ্যাসের পরিমাণ মনে হয় যেন আরও বেড়ে যাচ্ছে। এবং এক্ষেত্রে মূলত যে গ্যাসের সমস্যা বা বুকে ব্যথা যে এই টাইপের সমস্যাগুলো রয়েছে সেগুলো মূলত ঠিক খাবার খাওয়ার পরপরই শুরু হয়, অর্থাৎ আপনি খাবার একটু কিছু খেলেন তারপরেই আপনার লক্ষণগুলো আরও বাড়তে শুরু করলো। তার সঙ্গে কি হয় না, আপনার পেট থেকে একদম গলা মুখ পর্যন্ত একটা জ্বালা বা বার্নিং সেন্সেশন থাকে, অর্থাৎ এই টাইপের সমস্যা বা লক্ষণগুলো যদি থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা কার্বোভেজ 30 শক্তি একদম প্রাথমিকভাবে 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে দিনে দুবার থেকে তিনবার করে খেতে পারেন এবং এটা কিন্তু আপনারা রিপিটেডলি যদি প্রয়োজন হয় আরও তাড়াতাড়িও খেতে পারেন, অর্থাৎ 2 ঘন্টা অন্তর অন্তরও খেতে পারেন। এবং এই সমস্ত লক্ষণগুলো থাকলে কার্বোভেজ 30 আপনারা খাওয়ার কিছুক্ষণের মধ্যেই 4 থেকে 5 ঘন্টার মধ্যেই দেখবেন রিলিফ পাবেন। দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে ওষুধ সেটা হলো লাইকোপোডিয়াম। এক্ষেত্রে পেশেন্টের মধ্যে যে লক্ষণ থাকে না, পেশেন্টের পেট একদম মনে হয় ফুলে রয়েছে, ফেঁপে রয়েছে। পেশেন্ট এসে আমাদের কাছে বেশিরভাগ সময় বলে যে পেটে আর জায়গা নেই, মনে হচ্ছে যেন একদম হাওয়া ভর্তি হয়ে রয়েছে, বেলুনের মতো হয়ে গেছে। এবং কোনো কারণে কোনো ফুড অ্যালার্জি থেকে যদি এই সমস্যা হয় তাহলে সেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ লাইকোপোডিয়ামের ক্ষেত্রে। পেশেন্টের মূলত সমস্যা কিন্তু দুপুরে খাবারের পর, বিশেষ করে ঠিক বিকেলের টাইমে এই সমস্যাগুলো বৃদ্ধি পায়। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কাছে যে কমপ্লেনটা নিয়ে আসেন যে দুপুরের ভাত বা এইসব খাবার খাওয়ার পরই কিন্তু 1 ঘন্টা 2 ঘন্টা পর থেকেই তার সমস্যা তৈরি হতে থাকে। এই টাইপের লক্ষণ থাকলে সেক্ষেত্রে লাইকোপোডিয়াম 30 আপনারা দিনে দুবার 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে 4 থেকে 5 দিন পর্যন্ত খেতে পারেন। তৃতীয় গুরুত্বপূর্ণ যে ওষুধ সেটা হলো অ্যাসাফোটিডা। পেটে অত্যাধিক পরিমাণে গ্যাস জমে যাওয়ার জন্য বুকে ব্যথা, বুকে চাপ বোধ, সেক্ষেত্রে একদম টপ গ্রেডেড মেডিসিন হলো এই অ্যাসাফোটিডা। পেটে যে কোনো কারণে হোক না কেন যদি প্রচুর পরিমাণে গ্যাস ফর্ম হয় তার জন্য ঢেকুর উঠছে, বড় বড় টাইপের ঢেকুর উঠছে, এর সঙ্গে পেটে বিভিন্ন রকমের আওয়াজ, রামলিং সাউন্ড, অর্থাৎ আপনারা বাইরে থেকে বা আপনি নিজে বুঝতে পারবেন যে পেটের মধ্যে গুড়গুড় করছে, পেট ভুটভাট করছে, এরকম টাইপের বিভিন্ন রকমের লক্ষণ পেশেন্ট এসে কিন্তু আমাদেরকে বলেন। তার সঙ্গে বুকে ব্যথা এবং পেটে ব্যথা, এই সমস্ত লক্ষণ থাকলে সেক্ষেত্রে এই গ্যাসের পরিমাণ যদি প্রচুর বেশি হয় তাহলে আপনারা অ্যাসাফোরিডা 30 শক্তি 2 ঘন্টা অন্তর আপনারা কিন্তু খেতে পারবেন, 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে, অথবা আপনারা দিনে দুবার থেকে তিনবার করেও আপনারা খেতে পারবেন। এবারে অনেক পেশেন্টের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ লক্ষণ দেখা যায় যে বুকে ব্যথা বা গ্যাস তো ফর্ম হয়েছে, কিন্তু তার সঙ্গে বুকে, গলায় এই সমস্ত জায়গাতে প্রচণ্ড পরিমাণে জ্বালা, একদম কারো কারো ক্ষেত্রে মনে হয় যেন লঙ্কা বাটার মতো জ্বলছে, এতটাই জ্বালা অনুভূত হয়। এক্ষেত্রে ন্যাট্রাম ফস এই ওষুধটি কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ। তার সঙ্গে মুখে টক স্বাদ, টক ঢেকুর, বমি বমি ভাব বা মুখে সবসময় কিন্তু একটা টক স্বাদ তার লেগেই রয়েছে। এইসব পেশেন্টদের বুকে ব্যথা বা গ্যাস ফর্ম হওয়ার থেকেও কিন্তু বেশি সমস্যাটা হবে তার এই জ্বালা, গলা, বুক, পেট জ্বালা, তার সঙ্গে বুকে ব্যথা, গ্যাসের সমস্যা। সেক্ষেত্রে ন্যাট্রাম ফস ওষুধটি আপনারা 30 শক্তির দিনে দুবার থেকে তিনবার 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খেতে পারেন। পঞ্চম যে গুরুত্বপূর্ণ ওষুধ সেটা হলো চায়না বা সিঙ্কোনা অফিসিনালিস। পেটে অত্যধিক পরিমাণে গ্যাস জমার কারণে বুকে ব্যথা, তার সঙ্গে খাবারের ইচ্ছে যদি পেশেন্টের একদমই চলে যায় এবং শরীরের মধ্যে প্রচণ্ড পরিমাণে দুর্বলতা তৈরি হয়, নড়াচড়া করার ক্ষমতা থাকে না, জল তেষ্টা খুব একটা বেশি থাকে না, একটু যদি পেশেন্ট নড়াচড়া করে বা হাঁটাহাঁটি করে তাহলে তার মনে হয় যাক পেটটা একটু খালি হলো বা পেটটা মনে হলো একটু যেন আপনার গ্যাসটা কমে গেল। এর সঙ্গে এর মূল যে লক্ষণ দেখা যায় যে আপনি যে সমস্ত খাবার খেয়েছেন সেই খাবারগুলো হজম না হওয়ার কারণে একদম গোটা গোটাই বমি বা যে ভমিটিং হচ্ছে তার সঙ্গে কিন্তু খাবারের পার্টিকেলসও বেরিয়ে আসে। এই পেশেন্টদের রাত্রিবেলা কিন্তু সমস্যা বাড়ে, অর্থাৎ রাত্রিবেলা যদি আপনি দেখেছেন গ্যাসের সমস্যা, তার সঙ্গে বুকে ব্যথা যন্ত্রণা, সেক্ষেত্রে চায়না ওষুধটি ইউজ করতে পারেন। ফল খাওয়ার জন্য, মাছ খাওয়ার জন্য কন্টামিনেটেড বা কোনো ঠিকঠাক আপনার সহ্য হয়নি সেটা খাওয়ার জন্য যদি পেটে গ্যাস তার সঙ্গে বুকে ব্যথা যন্ত্রণা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে চায়না অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই বমি থাকার সঙ্গে সঙ্গে কিন্তু পেশেন্টের মধ্যে যদি আরও দুর্বলতা প্রকাশ পায় তাহলে চায়না সেক্ষেত্রে একদম দুর্দান্ত মেডিসিন হিসেবে কাজ করে। এক্ষেত্রেও চায়না আপনারা 30 পোটেন্সি রিপিটেডলি 2 থেকে 3 ঘন্টা ছাড়া 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খেতে পারেন, অথবা দিনে দুবার থেকে তিনবার করেও কিন্তু 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খেতে পারবেন। পরবর্তী যে ওষুধটির কথা বলবো সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর লক্ষণগুলো কিন্তু গুরুত্বপূর্ণ। ওষুধটি হলো র্যাফেনাস, র্যাফেনাস 30 শক্তি। এক্ষেত্রে মূলত যে লক্ষণটা থাকে, সবার ক্ষেত্রে আমরা দেখলাম যে পেটে গ্যাস জমা, বুকে ব্যথার সঙ্গে কিন্তু ঢেকুর ওঠা, গলা বুক জ্বালা বা বায়ু সরা এই সমস্যাগুলো থাকে বা এই লক্ষণগুলো থাকে, কিন্তু এই র্যাফেনাসের ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই তার স্যাটিসফ্যাকশন বা আরাম হবে না, অর্থাৎ তার ঢেকুরও উঠবে না, বায়ুও সরবে না, একদম পেটের মধ্যে কিন্তু গ্যাস জমে থাকবে, জয়ঢাক হয়ে রয়েছে, খিদে বোধ একদমই নেই, তার সঙ্গে কিন্তু বমি বমি ভাব বা বমি হতে পারে এবং এক্ষেত্রে মুখে যে স্বাদটা সেটা কিন্তু তেতো টাইপের হয়ে যায়। নাভির জায়গাতে মাঝে মাঝে কনকন করে পেশেন্ট বলে যে ব্যথা করছে এবং তার সঙ্গে পেট তার মনে হবে যেন একদম শক্ত টাইট হয়ে রয়েছে, একটু চাপ দিলেই কিন্তু পেটে ব্যথা যন্ত্রণা অনুভব করতে পারবেন। এই সমস্ত লক্ষণগুলো থাকলে র্যাফেনাস 30 শক্তি আপনারা দিনে দুবার থেকে তিনবার 1 চামচ জলে 1 থেকে 2 ফোঁটা করে মিশিয়ে খেতে পারেন। সুতরাং বন্ধুরা, আজকের এই 6টি ওষুধ গ্যাসের সমস্যাতে তো কাজ করবেই, তার সঙ্গে স্পেশালি গ্যাস অত্যাধিক পরিমাণে জমে যাওয়ার জন্য যদি বুকে ব্যথা যন্ত্রণা গলা, বুক, পেট জ্বালা এই টাইপের লক্ষণগুলো সমস্যা তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে আপনারা ইউজ করতে পারবেন। বলে রাখি, এক্ষেত্রে যে কোনো একটা মেডিসিন লক্ষণ হিসেবে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। আজকের এই ভিডিওটি আশা করি আপনাদের জন্য উপকারে আসবে এবং ভালো লেগে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং উপকারে আসে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন আপনাদের বন্ধু বান্ধবদের সঙ্গে। এবং আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এরকম হেলথ রিলেটেড হোমিওপ্যাথি বিভিন্ন ওষুধ সম্পর্কে রিলেটেড ভিডিও পাবলিশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশন পেয়ে যান। আজকে এই পর্যন্ত হলো বন্ধুরা, দেখা হবে পরে আবার এরকম একটি ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।